কেমন হবে আমি যদি আপনাকে একটা পদ্ধতি বলে দিই, যে পদ্ধতিতে আপনি ঘরে বসে শুয়ে শুয়ে ইউএসএ, কানাডা, ইউকে, অস্ট্রেলিয়া, ইউরোপের বিভিন্ন নামকরা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যান এবং ইউনিভার্সিটি থেকে অফার লেটারও আপনার কাছে চলে আসে, অবশ্যই আপনার যোগ্যতা অনুযায়ী। আজকে ভিডিওটা তাদের জন্য যারা বিদেশে এসে পড়াশোনা করতে চান কিন্তু হয়তো জানেন না কিভাবে বা কোথায় সুন্দরভাবে অ্যাপ্লাই করতে হয়। এজন্য কি আমার আপনাদের থেকে সার্ভিস চার্জ নেওয়া উচিত? কত টাকা দিবেন বলেন তো? আমাকে আপনার কোনো টাকাই দিতে হবে না, শুধুমাত্র ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, যাতে যোগ্য মানুষটা তার যোগ্যতা অনুযায়ী ভালো কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তার কেরিয়ার করতে পারে। শুধু আমাকে না, কোথাও কোনো কোম্পানিকে টাকা দিতে হবে না, ডিরেক্টলি ইউনিভার্সিটিতে পে করলেই চলবে। এখন কাজের কথায় আসি। পৃথিবীর প্রায় 600 ইউনিভার্সিটি এখন আমার হাতের মুঠোয়। ইউনিভার্সিটির অফার লেটারের জন্য এখন আর আপনাকে গুগল দিয়ে বিভিন্ন ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা করে অ্যাপ্লিকেশনও করতে হবে না। সবকিছু আপনি একটা প্ল্যাটফর্ম থেকে করতে পারবেন। আপনাকে শুধু এই অ্যাপটি ডাউনলোড করলেই চলবে। অ্যাপটির নাম হচ্ছে এডভয়। আপনাদের সুবিধার জন্য আমি কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা খুব সহজেই ডাউনলোড করে ফেলতে পারবেন। এরপর আপনার কাজ হচ্ছে আপনার একটা ইমেল অ্যাকাউন্ট দিয়ে এই অ্যাপের মধ্যে আপনার একটা প্রোফাইল খোলা। সঠিকভাবে আপনি কোথায় থাকেন, আপনার নাম, আপনার ফোন নাম্বার ঠিকমতো ইনপুট দিবেন এবং আপনার ড্রিম ডেস্টিনেশন কোথায়, কোথায় আপনি পড়তে চান, কি সাবজেক্ট নিয়ে পড়তে চান এবং কবে থেকে পড়তে চান, সবগুলো সুন্দর মতো সিলেক্ট করবেন। ব্যাস, আপনার কাজ শেষ। অ্যাপই আপনাকে সবকিছু গুছিয়ে দিবে, এমনভাবে গুছিয়ে দিবে যে আপনি ভাবতেও পারবেন না। এই অ্যাপ থেকেই আপনি প্রায় 600টারও বেশি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। অ্যাপেই দেখাবে পার্টিকুলার ইউনিভার্সিটির পার্টিকুলার সাবজেক্টে পড়তে হলে আপনার আসলে কি কি কাগজপত্র দরকার। এবং সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আপনার জন্য একজন ডেডিকেটেড এডুকেশনাল কাউন্সিলর অ্যাসাইন্ড হয়ে যাবে। বিশ্বাস করুন, এই সকল সার্ভিস একদম ফ্রি। আপনি চাইলে কিছু স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং আপনার অ্যাপ্লিকেশন গ্র্যান্ট হলে আপনার অফার লেটার আপনার ইমেল অ্যাড্রেসে চলে আসবে এবং এর সবকিছু আপনি একটা প্ল্যাটফর্ম থেকে ট্র্যাক করতে পারবেন। এরপর অফার লেটার চলে আসলে নির্দিষ্ট এম্বাসিতে ভিসার জন্য দাঁড়িয়ে পড়বেন, আর ভিসা হয়ে গেলে চলে আসবেন আপনার স্বপ্নের দেশের স্বপ্নের ইউনিভার্সিটিতে আপনার পছন্দের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে। আমার কাছে প্রথমে মনে হয়েছিল একটা অ্যাপ দিয়ে এতগুলো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যাবে, পুরো ব্যাপারটা স্ক্যাম কিনা। পরে একটু ঘাটাঘাটি করে দেখলাম এডভয় একটা ইউকে বেসড কোম্পানি। চাইলে আপনি ওদের ওয়েবসাইটে গিয়ে একটু রিসার্চ করতে পারেন। ওয়েবসাইটে দেখলাম প্রায় 16 বছর ধরে পৃথিবীর বিভিন্ন দেশে ওদের অবস্থান আছে এবং প্রায় 85,000 স্টুডেন্টস ওদের দ্বারা বিভিন্ন ইউনিভার্সিটিতে এনরোল হয়েছে। পাশাপাশি ওরা দেখলাম রিসেন্টলি বাংলাদেশেও লঞ্চ করছে। ওরা এআই টেকনোলজি ব্যবহার করে অ্যাপটাকে এমনভাবে সাজিয়েছে, স্টুডেন্টদের যে যে পেইন পয়েন্টগুলো আছে সবকিছু একটা অ্যাপেই সলিউশন সম্ভব। আরেকটা মজার ব্যাপার কি জানেন, আপনি কিন্তু এই অ্যাপটি থেকে আপনার বন্ধু বান্ধবকেও রেফার করতে পারবেন এবং প্রত্যেকটা সাকসেসফুল রেফারের জন্য আপনি প্রায় 250 পাউন্ড পাবেন, যা বাংলাদেশি টাকায় প্রায় 38 থেকে 40 হাজার টাকা সমপরিমাণ। অ্যাপ ডাউনের লিঙ্ক তো দিয়ে দিচ্ছি, পাশাপাশি আরও একটা লিঙ্ক দিচ্ছি, যারা বাইরে পড়তে ইন্টারেস্টেড তারা এই লিঙ্কে রেজিস্টার করে ফেলুন। অ্যাডভয় থেকে আপনাকে ফোন দিয়ে সবকিছু বুঝিয়ে দিবে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করে দিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অজানা নতুন কিছু তথ্য নিয়ে।